নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব আজকে সেটা হচ্ছে কাল সর্প যোগ। একশো চুয়াল্লিশ রকমের কাল সর্প যোগ রয়েছে, কিন্তু জ্যোতিষশাস্ত্রে বারো রকমের যোগের কথা বলা হয়েছে। এই কাল সর্প যোগ যাদের থাকে না জন্মছকে, ঠিক চল্লিশ বছর অবধি যখন আপনাদের জীবনে পরিশ্রম করার কথা, উন্নতি করার কথা, সেই টাইমে যাদেরই জন্মছকে কালসর্প যোগ রয়েছে তারা বারবার দেখবেন আপনারা কোনো কাজ করে সিঁড়ির পর সিঁড়ি উঠতে গেছেন, প্রোগ্রেস করতে গেছেন, ঠিক শূন্যে ফিরে এসছেন। এটা কালসর্প যোগের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটে। কিন্তু কোন কালসর্প যোগটা আপনাদের জীবনে নেগেটিভ এফেক্ট দেবে, সেক্ষেত্রে আপনাদের রেমেডির প্রয়োজন আছে। যখন দেখবেন রাহু কেতুর, বিশেষ করে রাহুর মুখের দিকে যদি বাদবাকি গ্রহগুলো বসে, তাহলে কিন্তু কালসর্পযোগ নেগেটিভ এফেক্ট দেয়। আর এটা দেখবেন যে রাহু বা কেতু সবসময় ঘড়ির কাঁটার দিকে চলে, আর এই ঘড়ির কাঁটার দিকে রাহুর মুখের দিকে যদি গ্রহগুলো বসে, তাহলে জানবেন ওটা নেগেটিভ কালসর্পযোগ, ওটা আপনার জীবনে উন্নতিতে বাধা দেবে। সেক্ষেত্রে রেমেডি একান্ত দরকার আছে। এবং কালসর্প যোগের জন্য আপনারা কালসর্প কবচ অবশ্যই পড়ুন এবং রুদ্রাভিষেক রুদ্রাভিষেক করান। রুদ্রাভিষেকে সমস্ত রকমের কিন্তু গ্রহদোষ কেটে যায়, তার সাথে কিন্তু মনোবাঞ্ছিত ফল আপনারা আপনাদের জীবনে পেতে পারেন। আর যদি মনে হয় কালসর্পযোগের প্রতিকার করবেন বা রুদ্রাভিষেক করবেন, তাহলে অবশ্যই নিচে যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন।